হ্যালো ফ্যামিলি, কেমন আছেন সকলে? আশা করি খুব খুব ভালো আছো। তো আজকে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর আজকে আমি যাব কোটালপুর আনন্দমেলা। তো সেখানে তোমাদের সকলকে অবশ্যই নিয়ে যাব। আর সেখানে প্রচুর প্রচুর এনজয়মেন্ট। একুশে জানুয়ারি শুরু হয়েছে আর শেষ হবে সাতাশে জানুয়ারি। তো প্রত্যেক দিন কিছু না কিছু এন্টারটেনমেন্ট হতেই চলেছে হতেই চলেছে। সকাল এগারোটায় শুরু হয়, রাত্রিরে নটা দশটায় শেষ হয়। তো চলে আসো এবং দেখতে দেখতে পাবে, সত্যি খুব এনজয়মেন্ট। আর প্রত্যেক দিন কিছু না কিছু প্রোগ্রাম লেগেই আছে। তো চলো বেশি কথা না বলে সেখানে তোমাদের নিয়ে যাই। আরে বস, এখানেতে প্রচুর প্রচুর আলো, একটার পর একটা আলো দেখার মতো। এবং কি আছে তোমাদেরকে আমি এখন দেখাবো। আনন্দ মেলায় প্রচুর ফুল, ফল, শাক সবজি এবং ছোট বড় বাচ্চাদের হাতের আঁকা ছবি এবং বিভিন্ন কারুকার্য। তো আমি মেলা প্রাঙ্গণ পৌঁছে গেছি এবং প্রকৃতি মেলা মানে আনন্দ মেলায় যেসব জিনিসপত্র দেয়া হয়েছে সেগুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো অনেকেরই ইচ্ছা থাকে হয়তো মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হতে পারে না, মূলত ভিডিওটা আমি তাদের জন্যই তৈরি করেছি। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করো, আর ভালো লাগলে আরও বন্ধুদের কাছে শেয়ার করে দিও। একটা জিনিস খেয়াল করলাম, এখানে প্রচুর প্রচুর জিনিসপত্র দেওয়া আছে, কিন্তু জায়গা শর্ট বা জায়গার অভাবে সব জিনিসটা ঠিক ফাঁকাফাঁকিভাবে বা সুন্দরভাবে সাজানো নেই। মানে একই জায়গার মধ্যে সব একের পর এক দেওয়া আছে, যার জন্য আমাদের হয়তো বুঝতেও অসুবিধা হচ্ছিলো। তো প্রত্যেকটা জিনিসেরই খুব সুন্দরভাবে করেছে এবং করার চেষ্টাও করেছে। এগুলো খুব ছোট ছোট স্কুলের বাচ্চারা তৈরি করেছে, খুব সুন্দর হয়েছে। কেউ মূলো দিয়ে লাইট জ্বালাচ্ছে, কেউ আলু দিয়ে লাইট জ্বালাচ্ছে, কেউ একটা প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরেছে, কেউ এখানে খুব সুন্দর সুন্দর হাতের কাজ এখানে দেখতে পাওয়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ। কেউ সেলার সোলার তৈরি করেছে, কেউ গান্ধীজিকে তৈরি করেছে, কেউ তারামার ছবি এঁকেছে, কেউ হাতের সুন্দর একটা গোপাল তৈরি করেছে, মাটির মূর্তি একটা তৈরি করেছে। মানে সত্যি এত সুন্দর হাতের কাজ ভাবা যায় না। সমস্ত রকম মৃৎশিল্প, হাতের শিল্প সমস্ত কিছু আছে এখানে। আর প্রত্যেকেই বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। এখানে রথ থেকে শুরু করে ট্র্যাক্টর, তাজমহল, বিভিন্ন রকম হাতের ছবি আঁকা, মানে সত্যিই অতুলনীয়, অতুলনীয়, দেখলে ভালো লাগবে। এটা এখানে কেউ বিরাট কোহলির ছবি এঁকেছে, ওরে খুব সুন্দর হয়েছে। যে যেমন পারে খুব সুন্দর সুন্দরভাবে হাতের কাজ করেছে। কেউ কোটালপুর স্কুলের ছবিটা তুলে ধরেছে, রাধাকৃষ্ণের ছবি কেউ তুলে ধরেছে। বাহ, স্বয়ং ভোলানাথ এখানে আসে হাজির। তো যাই হোক, প্রত্যেকে প্রত্যেকের বেস্ট তোলা ধরার চেষ্টা করেছে। এই ছেলের এই ছবিটি দেখুন, খুব সুন্দর লাগছে। ওফ, তো এত সুন্দর তাদের হাতের কাজ, এগুলোর জন্য অবশ্যই তাদের তো লাইক দেওয়া অবশ্যই দরকার না। তারা এত মেহনত করার পরে একটা সুন্দর জিনিস তুলে ধরেছে। আরে বাপরে, পুষ্পা ভাই, আরে অনেক কিছু ছবি ছিল যেগুলো ঠিকঠাকভাবে সাজানো হয়নি, যার জন্যে ফল্ট হয়ে গেছে, মানে মুড়ে গেছে। তো দেখো, কারণ অনেক অনেক কষ্টের পর এরকম ছোটো ছোটো সুন্দর গাছ তৈরি করেছে তারা। অনেক চেষ্টা করার পরে দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছ তারা টবে তৈরি করেছে, আর সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। কতটা মেহনত করলে এত সুন্দরভাবে ফুল বা গাছ তৈরি করা যায়।
এত গাছের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কে কী হয়েছে সমস্ত কিছু এখানে লেখাও আছে দেখতে পাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, কতটা মেহনত করলে এত সুন্দর সুন্দর গাছ তৈরি করা যায়। দেখো, যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গাতে তো কম্পিটিশান থাকেই, আর সবচেয়ে বড় কথা এই জায়গাতেও সেটা আছে। তো তোমরা চাইলেও এরকম সুন্দর সুন্দর গাছ তৈরি করে এই জায়গায় দিতে পারো, হয়তো দেখা যাবে তোমরাও সেই ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আসতে পারো। এখানে লেবু গাছ, ফুল গাছ, ফল গাছ সমস্ত। আরে বাপরে, কত সুন্দর গোলাপ গাছগুলো দেখো। আর গোলাপ ফুলগুলো বিভিন্ন কালারে, মানে দেখলেই তোমাদের ভালো লাগবে। সাদা, লাল, সবুজ, পিঙ্ক সমস্ত রকমের আছে। কত সুন্দর ছোট ছোট কমলা লেবু গাছ দেখো, মানে এত ছোট গাছে এত ফল হয়েছে। ও, আর গোলাপ ফুল আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো বিভিন্ন কালারের ফুল দেখলেই মানে মনে হয় যে একটা তুলি, কিন্তু গাছ থেকে ফুল তোলাটা খুব একটা ভালো জিনিস না, কারণ সৌন্দর্য তার নিজের জায়গাতেই। আর এই গাছটিতে দেখো এত সুন্দর এত ফুল হয়েছে, বাপরে ভাবা যায় না। কতটা কষ্ট করলে এত সুন্দর একটা ফুলের মানে টবে এত সুন্দর ফুল তৈরি মানে আনা যায়, তৈরি করা যায়। সত্যি স্যালুট এরকম মহান মানুষদেরকে, এত সুন্দর সুন্দর তারা ফুলের টব আমাদের কাছে তুলে ধরেছে। তো সত্যিই আমি খুব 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 হ্যাপি আর এইরকম একটা মেলায় আসতে পেরে বা এই জায়গায় থাকতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করি, কারণ কতটা মেহনতের ফল আমরা আমাদেরকে উপস্থিত করে দিয়েছে। এখানে লাইটের কাজগুলো দেখো, প্রচুর প্রচুর লাইট আছে, সব লাইট হয়তো তুলে ধরতে পারছি না। আরও অনেক অনেক জিনিস আছে যেগুলো আমি তুলে ধরতে পারিনি, তো নেক্সট ভিডিওতে আমি অবশ্যই সেই ভিডিও সেই জিনিসগুলো তুলে ধরবো। এখানে অনেক রকম মেলাও বসেছে, অনেক রকম খাবারের দোকানও বসেছে, নাগরদোলা বসেছে, সমস্ত জিনিসটাই তুলে ধরবো। তো আজ এই ভিডিওটায় সবটা তুলে ধরতে পারলাম না, সরি। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।